নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত। তো দেখো বন্ধুরা, আজকে একটা সকালে বা বিকালে খাবার মতো একটা ব্রেকফাস্টের রেসিপি নিয়ে এসেছি। এটা অন্য সময়ও খাওয়া যায় ইচ্ছা করলে। তো আমরা বেশিরভাগ এটা প্রায় সময় কিনেই খাই, তো আজকে এটা ঘরে করে তোমাদের দেখাবো। তো দেখো, দেখতে থাকো, জানি তোমরা করতে জানো, তাও আরেকবার বলে দিই এটা কি বানাচ্ছি আমি। এটা বানাবো হচ্ছে পেঁয়াজের কচুরি। তো দেখো এখানে ময়দা নিয়ে নিয়েছি আমি, এটা ময়দা দিয়েই করছি। তো ময়দার মধ্যে দিয়ে দিলাম অল্প জোয়ান, আর দিলাম হচ্ছে নুন, আর দিলাম হচ্ছে দিয়ে আর সাদা তেল দিলাম, দিয়ে একটু ময়াম দিয়ে নিলাম। দিয়ে এবার অল্প অল্প জল দিয়ে একটু শুকনো করে মাখবো, খুব মানে একটু টাইট করে মাখবো, মানে বেশি নরম করে, যেমন লুচি রুটি পরোটা বানাই যেরকম নরম, ওই নরমটা আমি করব না। এই দেখো মাখা হয়ে গেল, একটা শক্ত মতো ডো বানিয়ে নিলাম। ব্যাস, এটা এবার ঢাকা দিয়ে রেখে দেবো। তো গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে সামান্য তেল দিয়ে দিলাম, খুব বেশি তেল দেবো না এটাতে, যেহেতু এটা তেলে ভাজা হবে, একটু ছাঁকা তেলেই ভাজবো ওর জন্য। তো তেল দিয়ে অল্প ফোড়ন দিচ্ছি। দেখো একটু ধনিয়া একটু ইয়ে করে নিয়েছি, একটু থেতো করে নিয়েছি, গোটাগুলো দেইনি। দিয়ে দিলাম সামান্য জিরে, ফোড়নে দিচ্ছি এগুলো, আর দেবো একটু মৌরি। এই দেখো একটু মৌরি দিয়ে দিলাম। এটা হচ্ছে ফোড়ন। আর কিছু, আর ওদিকে ময়দা মাখাটায় জোয়ান দিয়েছি, ওর জন্য আর কিছু দিলাম না। আর পেঁয়াজের হবে তো, আর এখানে আমি হিং টিং দিলাম না, হিংটা দিলাম না, তোমরা ইচ্ছা করলে দিতেই পারো। তো দিয়ে এবার পেঁয়াজটা দেখো, এখানে চারখানা আমি পেঁয়াজ এইভাবে কেটে নিয়েছি, কুচিয়ে কেটে নিয়েছি। কুচানো খুব মিহি কুচাইনি, একটু বড় বড় করেই কেটেছি, কুচিয়েছি। দিয়ে এবার এটা একটু ভাজা ভাজা করে নিচ্ছি ফোড়ন, খুব বেশি ভাজবো না, তাহলে মুখে পড়লে ভালো লাগবে না, একটু জাস্ট হালকা নাড়াচাড়া করে নেবো। দেখো হয়েও গেছে মোটামুটি ভাজা আমার। তো দিয়ে এবার এর মধ্যে দিয়ে দিলাম কটা কাঁচা লঙ্কা, খুব বেশি কাঁচা লঙ্কা দিলাম না, সামান্যই দিলাম। তো ঝালটা তোমাদের যে যার নিজের ইচ্ছা মতোই দিও। তো এবার দিলাম একটু নুন, সামান্য নুন দিয়ে দিলাম, দিলাম সামান্য হলুদ, দিলাম লঙ্কা গুঁড়ো সামান্য, এটা ঝাল লঙ্কার গুঁড়োই দিলাম। তো দিয়ে একসাথে আবার একটু ভাজা ভাজা করে নিচ্ছি মশলাটার সাথে।
পেঁয়াজটাকে একটু হালকা আরও ভেজে নিচ্ছি। দেখো খুব বেশি ভেজে নরম করে দিলে একদম মানে মুখে পড়বে না, ওই জন্য খুব বেশি ভাজলাম না পেঁয়াজটা। এবার এক চামচ দিয়ে দিলাম আমি এখানে বেসন। তো পেঁয়াজ তো ওই জন্য একটু ছাড়া ছাড়া লাগবে, যখন খুব বানাতে যাব তখন ভালো লাগবে না, বানানোর সময় অসুবিধা হবে, ওই জন্য একটু বেসন দিলাম। দিয়ে ওর সাথে একটু নাড়াচাড়া করে নিলাম। দেখো খুব কম তেল দিয়েছি ওর জন্য। আর একটা ছোটো মিডিয়াম সাইজের একটা আলু সেদ্ধ করে নিয়েছি, তো আলু সেদ্ধটাও এর সাথে দিয়ে দেবো, দিয়ে দিলাম। দিয়ে দিলাম সামান্য ভাজা মশলা, জিরে ধনে রোস্ট করে গুঁড়ো করা থাকে আমার, সেটাই দিলাম সামান্য। আর সামান্য দিয়ে দিলাম গরম মশলা। তো দিয়ে এবার আবারও এর সাথে বেশ পেঁয়াজটার সাথে মিশিয়ে নেব সুন্দর করে নাড়াচাড়া করে একদম পেঁয়াজের সাথে আলুটাকেও মিশিয়ে দেবো। ওর জন্যে পেঁয়াজটা খুব বেশি ভাজিনি, নাহলে মুখে বোঝা যাবে না যে এটা পেঁয়াজের কচুরি। কিন্তু এটা টাইট আনার জন্য, একটু আয়ের জন্য আমি দিলাম হচ্ছে আলুটা। তো এবার দেখো, এবার একটু দিয়ে দিলাম হচ্ছে চাট মশলা। চাট মশলাটা দিলে কি বেশ চাট মশলার গন্ধটাও ভালো লাগে, আর মুখে পড়বে একটু বেশ একটু টক টক ভাব লাগে, তো ওই জন্য ভালো লাগবে, ওই জন্য দিলাম চাট মশলা। ব্যাস এই দেখো হয়ে গেল, একটু টাইট টাইট হয়ে গেল পেঁয়াজটা, একটু আলু দেওয়া তো ওই জন্য। তো এবার দেখো নামানোর আগে একদম দিয়ে দিলাম এক মুঠ ধনে পাতা। তো এটাও ভালো করে ইয়ে করে নেবো। কেটেছি কাঁচি দিয়ে, দেখো একটু বড় বড় ডান্ডি রয়েছে, ওগুলো একটু ফেলে দেবো পরে। ব্যাস একদম আমার পেঁয়াজটা রেডি হয়ে গেছে। এটা নামিয়ে না একটু ঠান্ডা করে নিতে হবে। একটু ঠান্ডা হতে হতে অন্য কাজ করে আসি। দেখো এই দেখো একটা লম্বা ডাঁটি রয়ে গেছে, ওটাকে একটু ছিঁড়ে দিয়ে দিচ্ছি, বুঝতে পারিনি কাঁচি দিয়ে কেটেছি তো। ব্যাস একদম রেডি। এই দেখো এগুলোকে আমি নাড়ু মতো পাকিয়ে নিয়েছি। এবার দেখো এখান থেকে লেচি বার করে নেব। দেখো একটা লেচি নিয়ে বেশ চারিদিকে একটু বড় করে নিয়ে, আর ওই দেখো পেঁয়াজের ওগুলোকে আমি একটু গোল গোল করে বানিয়ে নিয়েছি, তাহলে সুবিধা হবে। এই দেখো এইভাবে ঢুকিয়ে দিয়ে চারিদিক থেকে নিয়ে এইভাবে একটু ইয়ে করে দিলাম।
এই দেখো একদম রেডি। একটু সাইডটা চ্যাপটা করে দিলে কী হবে, নাহলে একটু মনে হবে না বেশি সাইড দিকেও যাবে না, ওই জন্য একটু সাইডের দিকেও করে দিলাম ওই গোলটা, আর নাহলে মাঝখানে উঁচু হয়ে থাকবে তো, ওই জন্য একটু এইভাবে চ্যাপটা করে বানিয়ে নিলাম। এই দেখো সবগুলো বানানো আমার হয়ে গেছে। এবার আমি ভাজতে চলে এলাম। তো এখানে কড়াইতে রিফাইন্ড অয়েল গরম করতে দিয়ে দিয়েছি। তো খুব বেশি গরম করিনি, তো এখনও মানে কমই, গরমটা কমই আছে, কিন্তু তার মধ্যে আমি দিয়ে দিলাম। নাহলে খুব বেশি গরম করা তেলের মধ্যে দিলে কী হবে, ওই গায়ে ফুটি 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 বেরিয়ে যাবে, ভালো লাগবে না দেখতে। কচুরি এরকম সবসময় সিঙ্গারা কচুরি এসব ভাজতে গেলে কিন্তু তেলের টেম্পারেচারটা একটু কম হতে হবে, খুব হাই টেম্পারেচারে দেওয়া যাবে না। তো দেখো আর গ্যাসটা মানে একটু মিডিয়াম টু লো ফ্লেমেই রাখলাম। তাও দেখো একদিকে ভাজা হয়ে লাল হয়ে গেছে। এবার উল্টে দিচ্ছি। এইভাবেই সবগুলো ভেজে নেব। যে কটা আমি বানিয়ে রেখেছি ভেজে নিয়ে এগুলো আমি আর কিছুই করব না, সস দিয়ে পরিবেশন করব সকলকে। আমরা এটা সকালের টিফিনে পেঁয়াজের কচুরিটা সকালের টিফিনে আমরা খেয়েছি। তো বন্ধুরা তোমাদের কেমন লাগলো আমার আজকের এই রেসিপি পেঁয়াজের কচুরি? যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। বন্ধু বান্ধবদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দেবে। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে আসো কেউ, তাহলে চ্যানেলটিকে subscribe করার অনুরোধ রইল। পাশে থাকা বেলটি অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিনে যত নিত্য নতুন রেসিপি আমি দেব তার আপডেট সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। তো দেখো একটু লাল লাল করেই ভেজে নেব, ভেজে তুলে নেব। দিয়ে এইভাবে সবগুলো আমি কচুরি ভেজে নেব। প্রচণ্ড গরম, তাও রবিবার তো কিছু না কিছু একটা এক্সট্রা ভালো কিছু খেতে হবে, ওটার জন্যই করা। গরম হলে কী হবে, পেটও মানছে না মনও মানছে না, এই হয়েছে ব্যাপার আমাদের বাড়ি। ওই জন্য এরকম একটু কচুরি করলাম। তোমরা ভাবছো হয়তো এত গরমে, কিন্তু ঘরে বানিয়ে খাওয়া যেতেই পারে, ওটা তো ফ্রেশ তেল, কোনো ব্যাপার না, নিজের ইচ্ছে মতো নিজের সুবিধা মতো বানিয়ে খেলে তাতে কোনো শরীরের ক্ষতি হয় না। এই দেখো হয়ে গেছে আমার ভাজা, এবার তুলে নিচ্ছি। এই একটা পড়েই যাচ্ছে, তাও পড়ে যাবে, তাও দেখো এইভাবে একটু আমার তুলতে গিয়ে বেশি ভাজা হয়ে গেল, এটা বারবার পড়ে যাচ্ছে।
ঠিক আছে, এবার দেখো আরও কয়েকটা এইভাবেই ভেজে নেবো আমি। তো বন্ধুরা, তোমরাও এইভাবে যখনই খেতে ইচ্ছা হবে যে কোনো কচুরি, পেঁয়াজের হোক আর অন্য, ঘরে করে খেয়েও, গরম তো কী হয়েছে, ঘরের জিনিস খেলে কোনো শরীরের কোনো ক্ষতি হবে না। ঘরে বানিয়ে খাও সব কিছুই, ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো, প্রচুর পরিমাণে জল খাও, প্রচুর গরম পড়েছে, গরমটা প্রচুর পড়েছে, জলটাও বেশি খেতে হবে, বাইরে গেলেও সাবধানে থাকতে হবে। তো বন্ধুরা, আজ আমার কচুরি এই পর্যন্তই। আবারও তোমাদের জন্য আগামী দিনে অন্য কোনো রেসিপি নিয়ে আসবো। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে আর সবাইকে টাটা।